আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কি আন্তর্জাতিক মানের হলো? এই বিচার নিয়ে আন্তর্জাতিক মিডিয়া অথবা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে? বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এ নিয়ে বিবৃতি দিয়েছে বা মন্তব্য করেছে, এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থা কি বলছে, আজকে এই দুইটি মানবাধিকার সংস্থার প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। তারা কি বলছে আপনাদের জানানোর চেষ্টা করব। নিশ্চয়ই আমাদের পাশেই থাকবেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের মুখপাত্র রাবিনা সামদাসানি বলেছেন, গত বছরের বিক্ষোভ দমনকালে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য একটি বিশেষ তাৎপর্যপূর্ণ। গত 17 নভেম্বর সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাবিনা সামদাসানি বলেন, জাতিসংঘ মৃত্যুদণ্ডের প্রয়োগকে দুঃখজনক হিসেবে মনে করে এবং সব পরিস্থিতিতে এটি সমর্থনযোগ্য নয়। বিবৃতিতে তিনি আরও বলেন, ফেব্রুয়ারি 2025-এ প্রকাশিত জাতিসংঘের অনুসন্ধান প্রতিবেদনের পর থেকে আমরা আহ্বান জানিয়ে আসছি যে নেতৃত্ব ও দায়িত্বে থাকা ব্যক্তিসহ সব অপরাধীকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আইনের আওতায় আনা হোক। এছাড়া ভুক্তভোগীর জন্য কার্যকর প্রতিকার ও ক্ষতিপূরণের সুযোগ নিশ্চিত করতে হবে। অর্থাৎ তারা বলার চেষ্টা করেছে, যারা অপরাধী তাদের সুষ্ঠু একটি বিচার করে এবং পুঙ্খানুপুঙ্খ বিচার করে যেন কোনোভাবেই নির্ভুল বিচার না হয়, এরকম একটি বিচার করে ভুক্তভোগীদের জন্য কার্যকর একটি বিচার উপহার দেওয়া এবং ক্ষতিপূরণের সুযোগ নিশ্চিত করতে বলেছিলেন। তিনি আরও বলেন, যদিও আমরা এই বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না, সবসময় আন্তর্জাতিক অপরাধের মামলায় বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যায্য ও স্বচ্ছ হওয়া নিশ্চিত করার জন্য আমরা আহ্বান জানিয়ে এসেছি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ফলকার তুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশের সত্য বক্তব্য, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতীয় পুনর্মিলনের পথে এগোবে। এর সঙ্গে অর্থবহ রূপান্তরমূলক নিরাপত্তা খাত সংস্কার গুরুত্বপূর্ণ, যাতে অতীতের লঙ্ঘন ও শোষণ পুনরায় না ঘটে। জাতিসংঘ অফিস এ প্রচেষ্টায় বাংলাদেশ সরকারের জনগণের সমর্থন দিতে প্রস্তুত। সবার প্রতি ধৈর্য, সংযম এবং শান্তি বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। অবশ্য জাতিসংঘ মানবাধিকার সংস্থা 15 আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের তদন্ত করতে চেয়েছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার বাদশাদা সেটি করতে পারেনি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলোর এরকম বিবৃতি বিচার কার্যকে প্রশ্নের সম্মুখীন করেছে। যদি আসামি পক্ষ আন্তর্জাতিকভাবে এগুলোর আবেদন করে নতুন করে বিচার কার্য সম্পন্ন করার জন্য, তাহলে এই বিচার কার্য ঝুলে যেতে পারে, রায়ও বদলে যেতে পারে। বাংলাদেশের রায় তো আসলে প্রতিশোধ পরায়ণ রায় হয়ে থাকে, এজন্যই আন্তর্জাতিক সংস্থাগুলো বাংলাদেশের রায়গুলোকে খুব সহজে গ্রহণ করে না, এটাও করছে না। হয়তো দেখা যাবে কোনো এক সময় এটাও পরিবর্তন হয়ে যাবে। যেমন গত সরকারের আমলে কিছু কিছু রায়ের ফলে তারা বিরোধিতা করেছিল, কিন্তু সরকার পতনের পর সবগুলো আসামি খালাস হয়ে গেছে। হয়তো এটাও হয়ে যাবে যদি কোনো সময় এর পরিবর্তন ঘটে। কি হয় সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।